বিসমিল্লাহির রহমানির রহিম জাগো তিস্তা বাঁচাই ডাক দিয়েছেনদুলু ভাই সম্মানিত লালমড়িদহাট সদর উপজেলাবাসী আসসালামু আলাইকুম হিন্দু ভাইরা আদা তিস্তা নদীর পানির ন্যায্য হিসা এবং তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে আগামী 17 ও 18 ফেব্রুয়ারি রোজ শম ও মঙ্গলবার আটচল্লিশ ঘন্টা ব্যাপী তিস্তার চরে অবস্থান কর্মসূচি গ্রহণ করা হয়েছে কর্মসূচিকে সফল করার লক্ষ্যে তিস্তা নদী আন্দোলনের ডাকে আগামী পাঁচই ফেব্রুয়ারি বুধবার বিকেল পাঁচটায় খড়িয়া হাই স্কুল মাঠে এক প্রস্তুতিমূলক জনসভা অনুষ্ঠিত হবে উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক এবং লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি তিস্তা নদীরক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবিব মহোদয় জনসভায় দলে দলে করে। তিস্তা চাই। তিস্তা নদী অঞ্চলের মানুষের কর্মসংস্থান চাই জীবন ও জীবিকার উন্নয়ন চাই চলো চলো তিস্তা চলো নদী রক্ষা আন্দোলন সফল করো চলো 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 সতেরো ও আঠারো ফেব্রুয়ারি তিস্তা চলো আহ্বানে তিস্তা নদী রক্ষা আন্দোলন খুনিয়াগাস সদর লালমনি